হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনাইটেড স্কুলে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর গ.সা.গু নির্ণয় করব অনুশীলনী 4.4-এর 15 নম্বর অঙ্কটি দেখো। এর আগে আর ভিডিওতে আমি 13 এবং 14 সমাধান দিয়েছি। এখন আমি এই ভিডিওতে 15 এবং 16 ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলেন শুরু করি তাহলে। এখানে আমি 15 নম্বর অঙ্কটি উঠিয়ে নিয়েছি। এখানে 15 নম্বর অঙ্কটি আগের ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই সহজে বুঝতে পারবেন। তারপর আমি আবারও সুন্দরভাবে বা শুরু থেকে বলার চেষ্টা করব। গ.সা.গু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে এমন যে গুণনীয়কটা আপনি সবার কাছ থেকে পাবেন, সেটি হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যেটা সবাই আপনাকে দিতে পারবে। এখন এই গুণনীয়ক নির্ণয় করার জন্য প্রথমে আমরা লিখে নিব প্রথম রাশি। এখানে এই কমা পর্যন্ত একটি রাশি দেওয়া আছে, দুইটি এবং একটি, তিনটি রাশি দেওয়া আছে। তিনটি রাশিকে আলাদাভাবে আমরা ভাঙাবো। আমাদের প্রথম রাশি হচ্ছে 15 x square y cube z to the power 4 এবং এ কিউব। এখন ভাঙানোর জন্য ভাঙাবো বলতে আমাদের এই যে সংখ্যাটি দেওয়া আছে এটিকে ভাঙাতে হবে। যেমন 15, এটিকে যদি 2 দ্বারা ভাগ দিই, 2 দ্বারা যায় না, 3 দ্বারা দিলে 3 5 15, তাহলে এখানে আসছে আমাদের 3 এবং 5। এর সাথে গুণ করে দেব এক্স স্কোয়ার গুণ ওয়াই কিউব গুণ জেড টু the পাওয়ার 4 গুণ এ কিউব। এরপরে আমাদের একম রাশি হয়ে গেছে। এখন দ্বিতীয় রাশি আমরা ভাঙাবো। আমাদের দ্বিতীয় রাশিতে আছে কত? 12 x cube y square z cube a to the power 4। এখন আমরা যদি 12কে ভাঙাই, 2 দিয়া দিলে 6 দ্বিগুণে 12, 2 দিয়ে দিলে 3, তাহলে আমাদের আসছে কত? 2 গুণ 2 গুণ 3। এখানে মূলত আমরা এই 2 গুণ 2 গুণ 3 এটিকে গুণ করেছি। তারপরে এর সাথে আমরা গুণ করে দেব এক্স কিউব ওয়াই স্কোয়ার গুণ Z to the power cube এবং এ টু the পাওয়ার 4। এই এখন আমরা তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমাদের তৃতীয় রাশি আছে 27 x cube y to the power 4 z to the power 5 a to the power 7। এখন আমরা 27কে ভাঙাই, 2 দ্বারা দিলে তো যায় না 27, যদি 3 দ্বারা দিই 3 নং 27, তিনবার যায়, 3 দ্বারা দিলে 3 3 9। তাহলে আমরা পেয়েছি কি তিনটা 3, 1 2 3, তিনটা 3। এখন গুণ করে দিই এই x cube y to the power 4 গুণ z to the power 5 গুণ এ টু the পাওয়ার 7। আমাদের ভাঙানো হয়ে গেছে। এখন গ.সা.গু নির্ণয় করি।
এখন গসাগু বলতে প্রথমেই বলেছিলাম যেটি কমন, যেটি সাধারণ, যেটি সবার কাছ থেকে পাওয়া যাবে সেটি নিব। এখন দেখেন এখানে যদি 3 নিই এখান থেকে, তাহলে এখান থেকে 3, এখান থেকে 3 নেওয়া যায়, এটাই আছে 3, তাহলে এও তো 3 দিতে পারবে, তাহলে এখানে আমাদের 3 কমন আসবে। তারপরে দেখেন 3-এর পর আছে কত, এখানে 5, তারপরে এখানে কিন্তু 5 নেই এবং এখানেও নেই, তাহলে কিন্তু আমাদের আর কমন যাচ্ছে না। যে জিনিসটা যেমন 3, এখান থেকেও 3 নেওয়া যাবে, আবার দেখেন এখান থেকেও 3 নেওয়া যাবে, এখান থেকেও 3 নেওয়া যাবে, কিন্তু এখান থেকে চাইলে আরও 3 কমন নেওয়া যাবে, এখান থেকে কিন্তু নেওয়া যাবে না। এখান থেকে চাইলে আবার 2 কমন নেওয়া যাবে, আবার এখান থেকে নেওয়া যাবে না। এটি হচ্ছে বিষয় যে সবার কাছ থেকে যেটি পাওয়া যাবে। তাহলে এখান থেকেও 3 পাবো, এখান থেকেও 3 পাবো এবং এখান থেকেও 3 পাবো। আমাদের এই সংখ্যার থেকে কমন হয়ে গেছে, গুণনীয়ক পেয়েছি। এবং আমরা এখন এই রাশিগুলো থেকে, যেমন এখানে আছে এক্স আছে 2টি, এক্স আছে 3টি, এখানেও আছে 3টি, এখানে আছে 3, সরি এখানে 2টি, এখানে 3টি এবং এখানেও 3টি। তাহলে আমরা যদি 2টি নিই তাহলে সবার কাছ থেকে নিতে পারবো। তাহলে এক্স 2টি নিলাম, তারপরে ওয়াই আছে 3টি, ওয়াই আছে 2টি, ওয়াই আছে 4টি, তাহলে আবার ওয়াইও তো আমরা 2টি সবার কাছ থেকে নিতে পারি। তারপরে দেখেন জেড আছে 4টি, এখানে আছে 3টি, এখানে আছে 5টি, তাহলে 3টি সবার কাছ থেকে নেওয়া যাবে। আর এ আছে 7, এখানে আছে 4টি, এখানে আছে 3টি, তাহলে 3টি এ সবার কাছ থেকে নেওয়া যাবে। এখন এগুলো যদি গুণ করে দিই তাহলে 3-এর সাথে এভাবে আসে যে এখানে গুণ চিহ্নটা না দিলেও গুণ আকারে বোঝায় ওয়াই স্কোয়ার জেড কিউব এবং এ কিউব। এটি নির্ণয় গসাগু হয়ে গেছে। এখন আমরা 16 নম্বর অঙ্কটি দেখব। আমি 16 নম্বর অঙ্কটি উঠিয়ে নিই। অঙ্কটি আমার উঠানো হয়ে গেছে। এখন দেখেন এর আগে কিন্তু আমরা তিনটি তিনটি রাশি পেয়েছিলাম। এখন 16 নম্বর অঙ্কে দেখেন একটি রাশি, তারপর এখান থেকে একটি, দুইটি, তিনটি, চারটি, 16 নম্বরে আবার চারটি রাশি দেওয়া আছে। তাহলে আমরা সেম এই একইভাবে এভাবে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয়, চতুর্থ এভাবে করব। আমরা এখন যদি করি একম রাশি, আমাদের একম রাশি তো 18, A cube B to the power 4 এবং সি টু the পাওয়ার 5। এটাকে করি আমরা এখন যদি করতে চাই তাহলে আমাদের আসবে 18কে ভাঙাই নাকি, 2 দ্বারা দিলে 9 দ্বিগুণ 18, তারপর 3 দ্বারা দিলে 3, তাহলে একটি 2 এবং দুইটি 3, এই একটি 2 দুইটি 3 গুণ, তারপরে ছিল কি এ কিউব গুণ B to the power 4 গুণ সি টু the পাওয়ার 5, একম রাশি হয়ে গেছে। এখন আবার দ্বিতীয় রাশি আমাদের দ্বিতীয় রাশি আছে কি 42 a to the power 4 c cube d to the power 4। তাহলে 42কে ভাঙাই, 2 দ্বারা দিলে দুইবার একবার, তারপর 2 দ্বারা দিলে 2 দ্বারা দিলে এখানে একবার যায়, এখানে যায় না। 3 দ্বারা দিলে 3 7 21, তিনবার যায়, শেষ। এখন আমরা 2 গুণ 3 গুণ 7 পেয়েছি এখানে। এখন এর সাথে গুণ করে দেব এ টু the পাওয়ার 4 গুণ সি কিউব গুণ d to the power 4। তারপরে দ্বিতীয় রাশি, তৃতীয় রাশিতে আমাদের কি ছিল 60, sorry b cube c to the power 4 d to the power 5 এটি ছিল। এখন আমরা যদি 60কে ভাঙাই, 2 দ্বারা দিলে 3 0, 2 দ্বারা যায় না, 3 দ্বারা দিলে 1 10, 3 দ্বারা যায় না। এখন আমরা 2 দ্বারা দিলে 5 দ্বিগুণে 10। তাহলে আমরা কি পেয়েছি 2 গুণ 3 গুণ 2 গুণ 5। এর সাথে গুণ করে দেব b cube c to the power 4 গুণ গুণ d to the power 5। তৃতীয় রাশি হয়ে গেছে। এখন আমাদের চতুর্থ রাশি, আমাদের চতুর্থ রাশিতে ছিল কি 78 a square b to the power 4 d to the d cube. তাহলে 78কে আমরা ভাঙাই, যদি ভাঙাই এখানে 2 দ্বারা দিলে 3 দ্বিগুণে 6 থাকে 1, 6 1 7 18, 9 দ্বিগুণে 18। তারপরে 2 দ্বারা দিলে 19, এখানে যায় 3 একবার, তারপরে হয় 19, 19কে তো ভাগ যায় না 2 দ্বারা, 9 দ্বিগুণে 18। 3 দ্বারা দিলে এখানে যায় একবার, এখানে যায় তিনবার, 3 3 9, 3 1 3। তারপরে 13, 13কে ভাঙানো যায়, যায় না। তাহলে আমরা কত পেয়েছি 2 গুণ 3 গুণ 13, এর সাথে গুণ পেয়েছি, গুণ করে দেব এ স্কোয়ার গুণ বি টু the power 4 গুণ d to the power d cube. এখন গসাগু নির্ণয় করি। আমাদের গসাগু কি আসে দেখেন, একম রাশিতে এখানে 2 আছে, দ্বিতীয় রাশিও 2 দিতে পারবে, তৃতীয় রাশিও 2 দিতে পারবে, চতুর্থ রাশি 2 দিতে পারবে, তাহলে 2 আসে। তারপরে আবার 3 দিতে পারবে, 3 দিতে পারবে, এও 3 দিতে পারবে, এও 3 দিতে পারবে, তাহলে 3 আসবে। এরপরে সম্ভবত আর কিছু নেওয়া যাবে না। দেখেন এরপরে আবার 3 দিতে পারবে, এ দিতে পারবে না, এ দিতে পারবে 7, আবার এ দিতে পারবে 2, এ দিতে পারবে 13, তাহলে এখানেই শেষ। এখন আমরা এগুলো দেখি, এখানে আছে এ 3টি, এখানে আছে 4টি, এখানে আছে, এখানে তো এ নেই, তৃতীয় রাশিতে এ নেই, তাহলে এ নেওয়া যাবে না, এ তো এ দিতে পারবে না। তারপরে কত, এখানে বি আছে 4টি, এখানে আছে 3টি, এখানে তো বি নেই এখানে, তারপরে এখানে বি আছে, তাহলে বিও তো নেওয়া যাবে না। ডি এখানে আছে, এখানে আছে, এখানেও আছে, কিন্তু এখানে তো ডি নেই। তাহলে আমাদের সরি নির্ণয় গসাগু তাহলে এ টু 3 দ্বিগুণে 6, আমাদের 16 নম্বর নির্ণয় গসাগু হচ্ছে 6।